আমার নাম হচ্ছে সাদিয়া আমি খুব গরিব ঘরের একটা মেয়ে তো আমি একটা বিয়ে করব আসলে আমার বাবা মা তেমন কিছু দিতে পারবে না আর আমাদের তেমন কোনো চাহিদাও নেই ঠিক আছে যদি মনে করে এমন কেউ থেকে থাকো যে ভাত আর পরনের কাপড় আর হচ্ছে স্বামী যদি বউকে একটু সম্মান আর একটু ভালোবাসা একটু যত্ন করে তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আসে সেখানে গিয়ে ক্লিক করবা এবং আমার নাম্বারটা পেয়ে যাবা আর আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই ভিডিওটি আমার দেখবেন

মা মানে তো চাহিদা নেই যে দশতলা পাঁচতলা বিল্ডিং বা চাকরি বাকরি এরকম ছেলে এমন কিছু না মানে আমাকে তিন বেলা যেন একটু খাওয়াইতে পারে আর মোটা একটা শাড়ি দিতে পারে যাতে আমি মানে আমার মানে মানে চলতে জানি পারি আর কি মোটামুটি তবে একটু মানসিক শান্তি লাগবে হাজবেন্ড যেন একটু মানসিকভাবে শান্তিতে রাখে তো এরকম যদি কেউ থেকে থাকো যে বউকে দুই বেলা ভাত আর একটু কাপড় দিতে পারবা তো অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আসে সেখানে গিয়ে ক্লিক করবে এবং আমার নাম্বারটা পেয়ে যাবার সেই নাম্বারে যোগাযোগ করবা

তার যদি সামর্থ্য থাকে যে দুইটা বউ মানে ভরণ পোষণের দায়িত্ব নিয়ে সে ভালোভাবে রাখতে পারে তাহলে আমার কোনো আফসোস নাই বা কোনো আপত্তি নেই আমার সতীনের ঘর করতে রাজি হ্যাঁ জামার ভাগ দিতে রাজি জামার ভাগ আসলে এখন সে যদি মানে সবকিছু যদি মানে করেন যে পরিপূর্ণভাবে দিতে পারে দুইটা ওয়াইফকে তাহলে তো রাজি থাক মানে এটা কোনো ফ্যাক্ট না ঠিক আছে কারণ ইসলামী মতে চারটা বিয়ে করা যায় যাচ্ছে মানে আপনি ওই শরীয়ত মানে আপনি ইয়ে করতেছেন রাজি হ্যাঁ আর এমনি তো আমি গরীব ঘরের মেয়ে বুঝেনি তো এইজন্য আর কি আচ্ছা আচ্ছা যোগাযোগ আপনার সাথে কি যোগাযোগ এটা খুব সোজা যে ভিডিওটা দেখবে দেখার পরে যে শেয়ার অপশন আছে সেখানে গিয়ে তোমরা ক্লিক করবা এবং সেখানে একটা নাম্বার পেয়ে যাবে সেই নম্বরে কল করলে তাহলে আমার সাথে কথা বলতে পারবেন শুধু কথাই বলবে হ্যাঁ হ্যাঁ বর্তমান কথা বলবে যদি এরকম আমার সাথে কথা বলে যদি তার মনে হয় না আমাকে সে তার ভালো লাগবে লাগছে যে বা আমাকে তার লাইফ পার্টনার করতে চাচ্ছে তাহলে অবশ্যই আমি তো তার সাথে একটা লাইফ